হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তোমাদের সকলকে জানাই গুড মর্নিং। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি লাঞ্চ থালি। তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা আমার ভিডিও নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে যেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য, সাপোর্ট করার জন্য, আর এতটা ভালোবাসা দেওয়ার জন্য। দেখো আজকের থালিটা একদম অন্যরকম, দেখে তো বুঝতেই পারছো। এটা হলো প্রসাদি খিচুড়ি খাবার, আর এটা হলো বাসি খিচুড়ি। তোমরা কে কে বাসি খিচুড়ি খেতে বা ভালোবাসা, মানে মোস্ট যেটা কথা যে তোমরা কে কে খিচুড়ি খেতে ভালোবাসো সেটা অবশ্যই কমেন্টে জানিও। যারা খিচুড়ি খেতে ভালোবাসো আমার মতন, তারা বাসি খিচুড়ি হলেও কিন্তু খিচুড়িটা ভালো করে মানে ভালোবেসেই খাও। এরকম আমার মতন খিচুড়ি লাভার কে কে আছো কমেন্টে কিন্তু অবশ্যই জানিয়ে যেও। চলো দেখো কি রয়েছে এখানে। রয়েছে খিচুড়ি, এটা হলো গোবিন্দভোগ চালের খিচুড়ি, মটরশুঁটি। এখন শীতকাল যেহেতু জানোই তো যে শীতের বিভিন্ন রকম সবজি দিয়ে খিচুড়িটা বানায়। দেখো মটরশুঁটি আছে, টমেটো, তারপর হচ্ছে ফুলকপি, আলু। আমার এই আলু খেতে কিন্তু ভালোবাসি, আর এই খিচুড়ি আলু হলে তো ও, যারা আলু লাভার তারা তো জানোই যে আলু খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখো মটরশুঁটি, বাঁধা বাঁধাকপি বলছি না, সরি, ফুলকপি, বিনস, আরও বেশ কী কী আছে এতে। বিনস আছে, তারপরে হচ্ছে তোমার কি বলে ওটা, যাই হোক মনে পড়ছে না এখন, বরবটি, এসব অনেক রকম দিয়ে কিন্তু গোবিন্দভোগ চালের খিচুড়িটা খিচুড়িটা খেতে কিন্তু খুব সুন্দর। আমি যেহেতু রাত্রে খেয়েছি তাই তোমাদেরকে জানালাম যে খিচুড়িটা খেতে কিন্তু খুবই সুন্দর। আর তার সাথে রয়েছে দেখো এখানে শীতকালের মোস্ট, যেটা অনেক রকম সবজি দিয়ে একটা তরকারি। দেখো এরকম এরকম সবজি খেতে কিন্তু ভাত বলো, রুটি বলো, খিচুড়ি, আর খিচুড়ি হলে তো কোনো কথা নেই, খিচুড়ির সাথেও খুবই ভালো লাগে। দেখো এখানে যেটা দেখতে পাচ্ছি শিম, বাঁধাকপি, মটরশুঁটি, ফুলকপি, আরও যাই হোক আরও অনেক কিছু আছে এর ভেতরে। দেখো এই তোমার এই সবজিটা কিন্তু দেখছি বড়িও দেয়া রয়েছে এতে। যাই হোক আমি বড়িটা খুব একটা ভালো খাই না, তবু কিন্তু আমি বলবো যে তরকারিটা খেতে অসাধারণ হয়েছে, অসাধারণ বলতে অসাধারণ। আর তার সাথে রয়েছে দেখো এখানে রয়েছে পায়েস। পায়েসটা যখন গরম খেয়েছিলাম তখন বেশ পাতলা ছিল, কিন্তু এখন যেহেতু ঠান্ডা তাই দেখো পুরোটাই জমে গেছে। আর তার সাথে রয়েছে দেখো এখানে দুটো মিষ্টি। এরকম খাবার শেষে মিষ্টি খেতে আমার খুবই ভালো লাগে। চলো দেখো আজকে আমার ব্রেকফাস্টের থালিটা তোমাদের সাথে শেয়ার করলাম। ব্রেকফাস্টের থালিটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিও আর পাশে থেকো। চলো ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, লাভ you all, tata.